আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলাপ করব I C T নিয়ে, যা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য এবং অষ্টম এবং সপ্তম শ্রেণীতেও এই সংখ্যা পদ্ধতি রয়েছে। তো আমরা সংখ্যা পদ্ধতির প্রকারভেদ দেখে নেব যে আগে তো সংখ্যা পদ্ধতিকে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে, তার ভিতরে একটা হলো পজিশনাল, একটা নন পজিশনাল। পজিশন সংখ্যা পদ্ধতিকে আবার চারটা ভাগে ভাগ করা হয়েছে, যেমন দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। যেমন সংখ্যাগুলো হলো এক থেকে জিরো থেকে নয় পর্যন্ত হলো দশটা, এর মান দশ, বির মান বিশ। পুরো ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মূল ভিডিওতে যান। তো তাই শূন্য এর শূন্য থেকে নয় পর্যন্ত হলো দশটা সংখ্যা, তাই এর মান দশ, বির মান এগারো, সির মান বারো এবং ডির মান তেরো, এর মান চোদ্দো, এফ এর মান পনেরো। এ হলো চারটা সংখ্যা পদ্ধতি। তো আমরা এখন দেখব যে সংখ্যা পদ্ধতিগুলো কী মূলত। যে সংখ্যা পদ্ধতিতে কোনো কিছু গণনা করে প্রকাশ করার জন্য কতিপয় সাংস্কৃতিক চিহ্ন ব্যবহার করা হয়। বিভিন্ন প্রতীক বা চিহ্ন ব্যবহার করে সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি লিখে প্রকাশ করার জন্য যে সকল সাংকেতিক চিহ্ন বা মৌলিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে অঙ্ক বলে। তো সংখ্যা পদ্ধতির ক্ষুদ্রতম একক হচ্ছে অঙ্ক। যেমন চৌত্রিশ একটা সংখ্যা যদি আমরা ধরি, তাহলে থ্রি এবং ও ফোর আলাদা দুটি অঙ্কের দ্বারা গঠিত হয়েছে। তা আসলে চার হাজার বছর আগে, চৌত্রিশশো বছর আগে সংখ্যা পদ্ধতির পরিচালনা হয়, যেটা হাইরোগ্লিফিক্স নামে একজন ব্যক্তি এই সংখ্যা পদ্ধতির পরে জন্ম দেন। তার তারপর থেকে এই সংখ্যা পদ্ধতি শুরু হয় লেখা। এর আগে মানুষ বা পাথরে দাগ কেটে এবং ঝিনুক এবং শামুক, হাতির দাঁত এগুলি দিয়ে মানুষ বিভিন্ন ধরনের গিট, রশির গিট দিয়ে এই সংখ্যা হিসাব কার্য পরিচালনা করা হতো। তো চৌত্রিশ বছর আগে, চৌত্রিশশো বছর খ্রিস্টাব্দ আগে হায়ারোগ্লিফিক্স এই সংখ্যা পদ্ধতির ধারণা দেন। তারপর থেকে ক্রমে ক্রমে সংখ্যা পদ্ধতির উদ্ভব ঘটে। তাই সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, সংখ্যা পদ্ধতির বিভিন্ন প্রকারভেদ রয়েছে। প্রথমত হলো দুই প্রকার, তো একটা হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাই একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি মানে স্থানিক, আর এটা হলো নন পজিশনাল হলো অস্থানিক, অবস্থানিক সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা স্থানিক সংখ্যা পদ্ধতিটা দেখব, যে সংখ্যা পদ্ধতির চিহ্ন বা প্রতীক কোনো অবস্থানের উপরে নির্ভর করে নির্ভর করে তার উপরে মান নির্ভর করে, তাকে স্থানিক বা পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন এনে এলিভেন ধরলাম আমরা, এই সংখ্যা পদ্ধতি দশমিক সংখ্যা পদ্ধতি, কারণ এখানে দশমিক সংখ্যা পদ্ধতিতে দশটা মৌলিক চিহ্ন রয়েছে, যেমন জিরো থেকে নয় পর্যন্ত দশটা সংখ্যা রয়েছে। তো এখানে এটার বেজ হলো কি দশ, দশমিক সংখ্যা পদ্ধতির বেজ হলো বৃত্তি হলো দশ। তাহলে যে সংখ্যা পদ্ধতির যে সংখ্যা পদ্ধতির প্রতীক কোনো অবস্থানের উপর নির্ভর করা হচ্ছে, কোনো অবস্থানের উপর নির্ভর করা হচ্ছে, তাকে পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো যে সংখ্যা পদ্ধতির মান ব্যবহার করা অঙ্ক বা চিহ্নের সময় অবস্থানের উপর নির্ভর করে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। যেমন স্থানীয় মান থাকে না, এর কোনো সংখ্যার ব্যবহার অঙ্ক বা যেখানেই থাকুক না কেন এদের নিজস্ব মান দ্বারাই সংখ্যাটির মান নির্ভর করা হয়। যেমন রোমান ম্যানুয়াল, ট্যালি, হায়ারোগ্লিফিক্স হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। যেমন রোমান পদ্ধতিতে থ্রি লিখলে আমরা এরকম তিনটা ইয়া লিখি, ওয়ান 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 দিই এবং আইয়ের মতো তিনটা ইয়া দিই। আবার ফাইভ হলো বি এবং টেন হলো এক্স। তো এক একটা ইয়ার আলাদা আলাদা মান রয়েছে। তা আদিকাল বিভিন্ন গাছ, ফলমূল, পাখি, হাতির দাঁত নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হিসেবে ব্যবহার করা হয়ে আসছে। তাই সংখ্যা পদ্ধতি মূলত কত প্রকার? বিভিন্ন প্রকার রয়েছে। তা আমরা কিছুক্ষণ আগেও এটা নিয়ে আলাপ করেছিলাম যে পজিশন সংখ্যা পদ্ধতি চারটা ভাগে ভাগ করা হয়েছে: দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। এই চারটা সংখ্যা পদ্ধতি এই ইন্টারমিডিয়েটে রয়েছে এবং সপ্তম এবং অষ্টম শ্রেণীতে এটার আলোচনা রয়েছে। তো শূন্য থেকে নয় পর্যন্ত আমরা দেখতে পাই শূন্য, one, two, three, four, five, six, seven, eight, nine, eight, ten পর্যন্ত হলো দশটা সংখ্যা। দশটা দশের পর আমরা কী লিখতে পারি? এর মান ধরা হয়েছে এখানে দশ, বির মান এগারো, সির মান বারো, ডির মান তেরো আর ইর মান চোদ্দো, এফের মান পনেরো। তাহলে এখানে হলো ষোলোটা সংখ্যা। এফ মানে হেক্সাডেসিমাল সংখ্যার ক্ষেত্রে যা পড়বে। তো তো এই ছিল এটার অবস্থানটা। তাহলে এখানে তো দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো কত? টেন। আর বাইনারি সংখ্যার ভিত্তি হলো দুই, অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো চার, আট, আর হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো ষোলো। তা আমি আবারও বলি যে এখানে দশমিক সংখ্যার ভিত্তি থাকে দশ, বাইনারির ভিত্তি হলো দুই, অক্টালের ভিত্তি হলো আট, হেক্সাডেসিমালের ভিত্তি হলো ষোলো। তো এই চারটা সংখ্যা পদ্ধতিতে ইন্টারমিডিয়েটের যোগ বিয়োগ বা অন্যান্য যে কার্যবলীগুলো রয়েছে সেগুলোতে আলাপ আলোচনা হচ্ছে। তো আর এটা দিয়েই, এই ভিত্তি দিয়েই সংখ্যাগুলো আইডেন্টিফাই করা হয় যে কোনটা কোন সংখ্যা। তাহলে আমরা তো এটা জানলাম। তো আমরা দেখব যে বাইনারি সংখ্যা কীভাবে যোগগুলি করা হয়। তাই যোগটা অত্যন্ত সোজা বিষয়, অনেকগুলি নিয়ম রয়েছে। এখানে আমরা সূত্র ছাড়া তো এখানে আমরা অনেকগুলি নিয়ম রয়েছে, আমরা সূত্র ছাড়াই যোগ করার সিস্টেমটা দেখবো। তো এটা একটা বাইনারি সংখ্যার যোগ। তো এখানে আমরা বাইনারি বৃত্তিটা হলো কি, এটা আমি বোঝানোর সাথে তোমরা তোমাদেরকে এখানে লিখি। বৃত্তি হলো কত? দুই। এই যে বাইনারি বৃত্তি হলো দুই। তো এটা যোগটা করবো এখানে এক আর এক যোগ করলে কত হয়? এক আর এক যোগ করলে হয় দুই। এখানে এক আর এক যোগ করলে হচ্ছে দুই। তাই বৃত্তি আছে কত? দুই। তাই বৃত্তি যদি আমরা বিয়োগ করি, এই বৃত্তিটা বিয়োগ করে দাও, তাহলে কত থাকে? শূন্য। তাই শূন্য বসাইলাম। সব মোট কথা হইলো আমরা যে আগে চিরলজিতে যে যোগটা করেছিলাম সেইভাবেই আমরা যোগটা করব। যেমন এখানে এক আর এক দুই, আর এখানে যে বৃত্তি থাকবো সেই বৃত্তিটা শুধু বিয়োগ করব। যেই আমি আবারও বলি, আগের মতোই আমরা যোগগুলি করব, শুধু যে যোগ করার পরে যদি বেশি হয় ফলাফল তাহলে বৃত্তি থেকে সেই যোগফলটা বিয়োগ করব। আবারও বলি, আগের মতোই আমরা যোগ করব, যেমন এক আর এক দুই, আর দুই হয়েছে এখানে আমরা দুই নামাইতে পারবো না, যেহেতু বাইনারি সংখ্যা হইল জিরো এবং ওয়ান, বাইনারি সংখ্যা হইল জিরো এবং ওয়ান দ্বারা নির্ধারিত। তখন আমাদের এখানে কি করতে হবে, তো আমরা যদি এই বৃত্তি আছে দুই, দুই যদি বিয়োগ করি তো এখানে দুই পাশে যদি বিয়োগ করলে কত শূন্য থাকে, আর যতবার বিয়োগ করবো আমরা ততবার হাতে একটা এক থাকবে। তাই এই এক আবার এখানে যোগ করি তাহলে কত হয়, এই এক আর হাতের এক আর এই এক কত হয় দুই হয়। তা আমরা আবার যদি বিয়োগ করি এই দুই বিয়োগ আবার শূন্য হয়, তা হাতে আবার আমরা কত পাই, এক পাই। তাহলে হাতে এক আবার এক আর এক দুই, তা আবারও যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয় শূন্য, এই শূন্য রাখলাম এখানে, তা হাতে থাকে কত আমাদের এক। আবারও এখানে এই এক আই যোগ করি তাই কত হলো দুই, আবারও যদি আমরা বিয়োগ করি ততবার তত শূন্য, তা দুই তো দুই গেলে তাই শূন্য থাকে, তা হাতে থাকে কত, হাতে একের এক ক্যারি। তাহলে এখানে যে মূলত হইল যে আমরা যেই বাইনারি সংখ্যা পদ্ধতিতে যোগ ইয়াগুলি যোগ করে সংখ্যাগুলো যোগ করে বৃত্তি থেকে বিয়োগ করব, বাইন যোগ করে বৃত্তি থেকে বিয়োগ করব। আবারও বলি, স্বাভাবিক নিয়মে আমরা যে সাধারণ যে নিয়মটা ছিল আগে আমরা যোগ করেছিলাম সেই নিয়মে আমরা যোগ করব। এনে এক আর এক কত দুই, তা দুইয়ের থেকে যদি আমরা দুই বৃত্তি আছে দুই বিয়োগ দেই তাহলে থাকে শূন্য, আর যতবার বিয়োগ করবো ততবার একটা হাতে ওয়ান থাকবে, তো ওয়ানটা আবার পরবর্তী সংখ্যার সাথে যোগ করা হবে। এটা যত সংখ্যা আছে তত সংখ্যা একইভাবে যোগ করতে হবে। তাই না, এক আর এক দুই হয়েছে, দুই দিয়ে দুই আর যদি আমরা বিয়োগটা করি দুই বিয়োগ দুই তাহলে থাকে কত শূন্য, এই শূন্য শূন্য, আর হাতে আছে কত এক। আবার যদি আমরা ঠিক এনে এক আর এক দুই যোগ করি তাই কত হয় শূন্য, হাতে আছে কত এক। আবার যদি এরকম করি তাহলে দুই আর দুই কত হয় শূন্য। তা এরকম করে আমরা এই যোগটা করে দেখলাম। তা আমরা এমন এখানে এখানে আসি আবার, তো এখানেও সেম, দেন এখানে এক আর এক কত হয় দুই, তাই এটার বৃত্তি কত, যদি আমরা এর বৃত্তিটা তোমরা দিবে না পরীক্ষার সময় বা রিয়াটার জন্য, আমি বোঝানোর খাতিরে তোমাদেরকে এটা দিচ্ছি। তো এক আর এক কত হয় দুই, এই দুই এক আর এক কত দুই, বৃত্তি আছে দুই, দুই যদি বিয়োগ করে দিই তাহলে থাকে কত শূন্য। তাই যতবার বিয়োগ করা হবে ততবার হাতে একটা এক পরবর্তী সংখ্যা লাগে যোগ করতে হবে। তা আবার এখানে এই হাতের একটা এখানে যোগ করলাম, তা এক আর এক কত দুই, তাই এই বৃত্তি আছে দুই, বিয়োগ করলাম দুই, থাকে কত হাতে আবার আবার একটা এক আছে, তা এই একটা আবার এটা লাগে আবার যোগ করলাম, যোগ করলে কত হয় দুই হয়, তাহলে কত হইলো আবার শূন্য হইলো, হাতে কত এক আছে। তাহলে এরকম করে আমরা এখানে আবার এই হাতের এক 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 আর এক দুই, দুই একে কত তিন, এখানে তিন কি করব, তিন তো নামানো যাবে না, তাহা বৃত্তি আছে দুই, তাই বৃত্তি বিয়োগ করলাম থাকে কত এক, তাই সেই একটা এখানে নামানো হলো। নামানোর হাতে কত আছে? এক। সেই এক আবার এটা লাগে যোগ করা হইলো, তো এক আর এক কত হয়? দুই হয়। দুই হলে কত হয়? এখানে শূন্য হয়। হাতে কত আছে? এক। সেই এক হলো এই। তো আশা করি যে তোমরা বুঝতে পারতেছ যে সর্বমোট কথা হইল যে আমরা স্বাভাবিক নিয়মে যোগটা করব, স্বাভাবিক নিয়মে যোগটা করব। যোগটা করার পরে যে বৃত্তিটা থাকবে এখানে, সেই বৃত্তিটা শুধু বিয়োগ করব। আবারও বলি, আগের মতোই আমরা যোগটা করব। যোগ করার পরে এখানে যে বেসটা বা বৃত্তিটা থাকবে, বৃত্তিটা থেকে বিয়োগ করব। আর যতবার আমরা বিয়োগ করব অতবার অতবারেই প্রতিবারেই এক একটা ওয়ান আমরা হাতে পরবর্তী সংখ্যা যোগ করে আবার ঠিক ওইভাবে আবার যোগ করতে থাকবো। আবার যদি বেশি হয় তাহলে ওই বৃত্তির সাথে বিয়োগ করব। তো আজকের মতো এখানেই, হয়তো বা আবারও কত নতুন ভিডিও নিয়ে কথা হবে। তো আমার এই চ্যানেলে ইংরেজিরও ইন্টারমিডিয়েট ইন্টারমিডিয়েট এবং এসএসসি, এসএসসির এবং অন্যান্য ক্লাসের অনেকগুলি ইংরেজির গ্রামার দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সেক্ষেত্রে right form verb, complete sentence, narration, voice change বা অন্যান্য যে বিষয়গুলো আছে, প্রশ্ন লেখার উপায়গুলি এবং bad side paragraph, good side এবং ম্যাথমেটিক্সেরও অনেকগুলি পার্ট রয়েছে বোর্ড কোশ্চেনের এইচএসসি এসএসসির জন্য, সেক্ষেত্রে চ্যানেলে দেখে আসতে পারেন। তো হয়তো বা অন্য কোনো ভিডিওতে আপনার সাথে কথা হবে আবারও ইনশাল্লাহ। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।